দীর্ঘ সময় তিস্তার পানির ক্ষেত্রে ভারতের একতরফা নীতির কারণে ভাটির দেশের প্রায় দুই কোটি মানুষের জীবন জীবিকা, কৃষি ও জীববৈচিত্র্য চরম সংকটে। বন্যায় ভাঙ্গন, প্লাবন আর শুষ্ক মৌসুমে পানির অভাবে মরুকরণ আরও দীর্ঘ হচ্ছে। তিস্তার পানি চুক্তি ঝুলে আছে অনেকটা সময়। নদী পাড়ের বাসিন্দারা আন্দোলন গড়ে তোলে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের।
জাতীয়ভাবে পানি বন্টনটাকেই সামনে এসেছে, কিন্তু আমাদের যে নদী ভাঙন এটি কিন্তু কোনোদিন সামনে আসেনি। আগে পানি যাওয়ার রাস্তা করা হোক, সেই রাস্তা দিয়ে যদি পানি প্রবাহিত হয়, পানি চুক্তি হয়, তো দুইটা কাজেই একসাথে।
এটার মহা পরিকল্পনা যদি খুব দ্রুত বাস্তবায়ন হয়, তবে আমরা এলাকাবাসী, জনগণবাসী, ওইখানকার যে জনবসতি, আমরা সুখে শান্তিতে আমরা বসবাস করতে পারব।
প্রস্তাবিত প্রকল্পের সমীক্ষা দু হাজার আঠারো সালে শেষ করেছে চীন, আর বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে।
तीस्ता नदी के संरक्षण एवं प्रबंधन पर बातचीत के लिए शीघ्र ही एक टेक्निकल टीम बांग्लादेश का दौरा करेगी।
এদিকে ভারত বলছে, তিস্তার পানি ব্যবস্থাপনা নিয়ে দ্রুতই একটি কারিগরি দল বাংলাদেশে যাবে। ভারতের এমন সিদ্ধান্তে শঙ্কা তৈরি হয়, চীন ভারতের ভূরাজনৈতিক খেলায় হয়তো ঝুলে যাবে তিস্তা মহাপরিকল্পনা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
তিস্তা নিয়ে ভারতের সঙ্গে একত্রে কাজ করতে রাজি আছে চীন। রাষ্ট্রদূতের এমন মন্তব্যকে ইতিবাচক হিসেবে দেখছেন নদী অধিকার কর্মীরা। বলছেন, চীনের এমন প্রস্তাবে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যে সংশয় তৈরি হয়েছিল তা অনেকটাই কেটে যাবে।
ভারত এবং চীন একই প্রকল্পে অর্থায়ন করতে চাচ্ছে। আমার মনে হয় যে এটা আঞ্চলিক রাজনীতির যে সংহতি সেটিকে মজবুত করবে।
অর্থায়নের ক্ষেত্রে যদি ভারত চীন ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসে এবং কারিগরি প্রকৌশলগত বিদ্যা যদি এখানে সমন্বয় হয় সমীক্ষা অনুযায়ী, তাহলে এইটা এই অঞ্চলের উত্তর জনপদের বঞ্চনার শিকার এই ভাঙ্গনপীড়িত মানুষের কাছে একটা উন্নয়নের নূতন মডেল সৃষ্টি হবে।
নানা সমীকরণ ভেদ করে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে তিস্তা পাড়ের মানুষের জীবনে নতুন দিনের সূচনা হবে এমন প্রত্যাশা উত্তরের বাসিন্দাদের। নাজমুল ইসলাম নিশাদ, সময় সংবাদ, Rangpur.